রাজ্যের মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন যে সরকারি জমি দখল করা যাবে না। সেই নির্দেশকে মাথায় রেখে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের তুড়িয়া এলাকায় প্রায় বাইশ লক্ষ টাকার একটি সরকারি জমি উদ্ধার করেছে ভূমি দফতর।
এই জায়গার পরিমাণ প্রায় এক একর চোদ্দ শতক। এটা রাধামোহনপুর টু জিপির অন্তর্গত তুইয়া কিসমত মৌজা। এই মৌজা গভর্নমেন্টের বিভিন্ন আমাদের প্রজেক্টের জন্য আমরা জমি পাচ্ছি না। আবার দেখা যাচ্ছে কিছু লোক জমিগুলো জবরদখল করে রেখেছে। এই অভিযান আমাদের চলবে, জেলা প্রশাসনের নির্দেশ আছে, এগুলোকে আমাদের উদ্ধার করতে হবে এবং সেই কাজ আমরা করে যাচ্ছি। আনুমানিক বাজার মূল্য প্রায় বাইশ লাখ টাকার মতো হবে। অবশ্যই আমরা এগুলো চিহ্নিত করছি এবং আমরা ব্লকের সঙ্গে, ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলেছি, এ বিষয়ে আমরা এগোবো।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।